আবারও স্বাগত একুশে বিজনেসে, সঙ্গে আছি হিরো জুম্মান। এবার দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনীতির আরও কিছু সংবাদ। হু হু করে বাড়ছে বৈদেশিক মুদ্রার রিজার্ভ, ছাড়িয়েছে সাড়ে সাতাশ বিলিয়ন মার্কিন ডলার। কেন্দ্রীয় ব্যাংকের সবশেষ তথ্যানুযায়ী দেশের মোট রিজার্ভ এখন সাতাশ দশমিক ছয় সাত বিলিয়ন ডলার। আর আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফের হিসাব পদ্ধতি বিপিএম সিক্স অনুযায়ী রিজার্ভ এখন বাইশ দশমিক ছয় পাঁচ বিলিয়ন ডলার। এর আগে মঙ্গলবার পর্যন্ত দেশের গ্রস রিজার্ভের পরিমাণ ছিল সাতাশ দশমিক তিন শূন্য বিলিয়ন ডলার। আর বিপিএম সিক্স ম্যানুয়াল অনুযায়ী রিজার্ভ প্রায় বাইশ দশমিক দুই চার বিলিয়ন ডলার। পুঁজিবাজারে দেশি বিদেশি প্রতিষ্ঠানের অংশগ্রহণ, বহুজাতিক কোম্পানিগুলো তালিকাভুক্ত না হওয়া, উন্নয়ন প্রকল্পে দীর্ঘমেয়াদী ব্যাংক ঋণের বিরূপ প্রভাব আর নেগেটিভ ইকুইটি, এসব ইস্যুতে ক্ষোভ ছাড়লেন বাজার সংশ্লিষ্টরা। বিপরীতে পুঁজিবাজারের জন্য গঠিত টাস্ক ফোর্স বাংলাদেশ ব্যাংকের মধ্যে সমন্বয়ের প্রচেষ্টার কথা জানালেন বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যানের। সাদাত হাবিবি সেতুর রিপোর্ট।
এখানে মিউচুয়াল ফান্ড সেক্টরটা সবচেয়ে জঘন্য অবস্থায় আছে।
ব্রোকার সবসময় অ্যাগ্রেসিভ, সেটাই তো তার ডিউটি। সে যদি অ্যাগ্রেসিভ না থাকে তাহলে কি হলো?
আমরা বলতেছি না সরকার এসে আমাদেরকে সহায়তা করুক, আমরা চাচ্ছি একটা সময়।
দেশের পুঁজিবাজারের বর্তমান বাস্তবতা নিয়ে ডিএসই ব্রোকার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের এই আয়োজন, যেখানে পুঁজিবাজার ঘিরে অন্তর্বর্তী সরকারের অনেক সিদ্ধান্তকে স্বাগত জানালেও সংস্কার কাজে দীর্ঘসূত্রিতা নিয়ে হতাশাও উঠে আসে।
যেই সচিব ওই বিক্রি করবে তাকে ওইখানে দেন, আর যে সচিব এই কথা ওই কথা এই এক্সকিউজ দেখাবে তাকে সরাই দেন।
সারা জীবনের যা সঞ্চয় সেটা অনেকে হারিয়ে।
পুঁজিবাজারের নিয়ন্ত্রক বিএসইসির দাবি, বাজারের উন্নয়নে নীতি কাঠামো তৈরির কাজ ঠিকঠাকভাবেই করছেন তারা।
এই সপ্তাহে বা নেক্সট সপ্তাহে দেখবেন দেখবেন যে আমরা একটা জয়েন্ট টাস্ক ফোর্স করছি এফআইডিকে সহ নিয়ে, কি কি ফ্রেমওয়ার্কগুলো তৈরি করা যায়, যে বড় কোম্পানি, দেশি বড় কোম্পানিগুলো কিভাবে আসলে মানি মার্কেট থেকে Capital Market মুখী করা যায়।
প্রায় দুই ঘন্টা যে নেগেটিভ ইকুইটি নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হলো তা নিয়ে কোনো দ্বিমত পোষণ না করলেও পরিষ্কার কিছু বললেন না প্রধান উপদেষ্টার অর্থনৈতিক বিষয়ক বিশেষ সহকারী।
Reform process is is extremely uncertain process and a trial and error. সেই জন্য তাড়াহুড়া করেন, এটা করতেছেন না কেন, ওইটা করতেছেন না কেন, ইলেকশন দিতে এতদিন লাগে নাকি, রিফর্ম রিফর্ম শুনতেছি, আগে শুধু উন্নয়ন উন্নয়ন শুনছি, এখন খালি রিফর্ম রিফর্ম শুনি। হ্যাঁ, এগুলি রাজনৈতিক অঙ্গনে সাজে।
ব্যাংক নির্ভরতা কমিয়ে পুঁজিবাজারকে দীর্ঘমেয়াদী মূলধন সংগ্রহের উৎস হিসেবে গড়ে তোলার উপর জোর দেওয়া হয় এই আলোচনা সভায়।
আবার রিফর্ম করতে গিয়ে আপনি দেখছেন রাশিয়া ভেঙে গেছে।
সাদাত হাবিবি সেতু, একুশে টেলিভিশন, ঢাকা।
বোরো মৌসুম শেষ হতে না হতেই অস্থির চালের বাজার। দেশের অন্যতম বড় চালের মোকাম কুষ্টিয়ার খাজানগরে দুই সপ্তাহের ব্যবধানে কেজিতে বেড়েছে দুই থেকে সাত টাকা। মিলগুলোতে প্রচুর ধান ও চাল মজুদ থাকার পরও দাম বাড়াকে অযৌক্তিক মনে করছেন খুচরা বিক্রেতা ও খাদ্য কর্মকর্তারা। কুষ্টিয়া প্রতিনিধি জহুরুল ইসলামের তথ্য ও ভিডিওতে ডেস্ক রিপোর্ট।
কর্মচঞ্চল খাজানগর মোকাম, ট্রাক ভরে আসছে নতুন ধান। প্রতিটি মিলের গোডাউনে ধান ও চালের পর্যাপ্ত মজুত। অথচ ঈদের আগেও যেখানে মানভেদে সরু জাতের পঁচিশ কেজি চালের বস্তা বিক্রি হয়েছে ষোলোশো আশি থেকে সতেরোশো বিশ টাকা, এখন আঠারোশো বিশ থেকে উনিশশো বিশ টাকায় বিক্রি হচ্ছে। অস্বাভাবিক দাম বাড়ার কারণ খুঁজে পাচ্ছেন না খুচরা ব্যবসায়ীরা।
পনেরো বিশ দিনের ভিতরে আর কি দাম বাড়ে, ঈদের পর পরই দাম বেড়ে গেল। এখন ধানের অভাব নেই, চাউলের অভাব নেই, কোনো কিছু অভাব নেই, এখন দাম বাড়বে কি আমি কিছু বুঝি না।
অ্যাকচুয়ালি যেটা হচ্ছে আপনার মুকামে যারা কিনে, যারা ব্যবসায়িক, তারা কিছু কিছু সময় ধান কিনে স্টক করে রাখে, ওইটা থেকে বৃদ্ধি করায়, এখন তাদের হাতে সব কিছু।
চালকল মালিকরা বলছেন, কর্পোরেট ব্যবসায়ী ও মিল মালিকরা ধান কেনায় বাজারে প্রভাব পড়েছে। আর অটো রাইস মিলের মালিকরা বলছেন, চালের দাম কেজিতে চার থেকে ছয় টাকা বাড়ানোর সুযোগ নেই।
আমার মনে হয় বিশ্ব পরিস্থিতির কারণেই এই জিনিসটাও হইতেছে। তবে আমাদের দামটা আমাদের বাড়তে, যেহেতু আমরা আমাদের প্রতিষ্ঠান হলো ধানের থেকে চাউল তৈরি করা, আমাদের যদি বেশি দামে ধান কিনতে হয় আমাদের চাউলটা বেশি দামে বিক্রি করতে হয়, এটাই হলো স্বাভাবিক।
এখন যদি কেউ যদি কেউ ছিয়াত্তর টাকা বেঁচে থাকে তাহলে আমি এটা এটা আমার জানা নেই। আমি মনে করি যে ধানের দাম যেটা বাড়ছে আশি থেকে নব্বই টাকা, এই মুহূর্তে চালের দাম বৃদ্ধির কোনো ইয়ে নাই, মানে মানে সুযোগ নাই।
চালের দাম এতটা বাড়ার পেছনে অন্য কোনো কারণ আছে কিনা তা খতিয়ে দেখছে খাদ্য বিভাগ।
যদি কেউ কারেন্ট কোনো প্রোডাক্ট, অর্থাৎ আমাদের বর্তমান সিজনেরই কোনো মাল যদি তারা লং টার্ম স্টক করে আবার এই দাম দাম বাড়ার যে যে সুযোগটা নেওয়ার চেষ্টা যদি তারা করে থাকে, সেটা আমরা এখন খুব ভালোভাবে দেখছি যেন এ ধরনের কোনো বিষয় আমাদের দৃষ্টিগোচর হলে তাদের কঠোর আইনের ব্যবস্থা নেওয়া।
প্রতিদিন খাজানগর মুকাম থেকে সারা দেশে একশো পঞ্চাশ থেকে দুইশো ট্রাক চাল সরবরাহ হয়ে থাকে। Samar Islam, desk report, Ekushey television.
রাজবাড়ীতে গত দুই দিন ধরে আলুর বাজার দর কেজিতে সাত টাকা বেড়েছে। মঙ্গলবার পর্যন্ত প্রতি কেজি আলু খুচরা বাজারে আঠারো থেকে বিশ টাকা কেজিতে বিক্রি হলেও তা সাত টাকা বেড়ে কেজি প্রতি পঁচিশ টাকায় বিক্রি হচ্ছে। ব্যবসায়ীরা জানান, দুই দিন ধরে পাইকারি ব্যবসায়ীরা কোল্ড স্টোরেজ থেকে আলু আনতে শুরু করেছেন, এ কারণে আলুর দাম বেড়েছে। সাধারণত কোল্ড স্টোরেজের আলুর দাম বেশি হওয়ায় বাজারেও প্রভাব পড়ে। পাইকারি বাজারে কোল্ড স্টোরেজের আলু মন প্রতি তিনশো টাকা পর্যন্ত বেড়েছে। আগে প্রতি মন আলু বিক্রি হয়েছে সাতশো টাকায়।
এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকি সূচক পাঁচশো উনআশি পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে আটত্রিশ হাজার পাঁচশো একুশ পয়েন্টে। বেড়েছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক একশো একান্ন পয়েন্ট বেড়ে অবস্থান করছে চব্বিশ হাজার তিনশো তেইশ পয়েন্টে। বেড়েছে সিঙ্গাপুরের এসটিআই সূচক, এটি পাঁচ পয়েন্ট বেড়ে অবস্থান করছে তিন হাজার নয়শো একত্রিশ পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে তিন হাজার চারশো আটান্ন পয়েন্টে, যা আগের দিনের চেয়ে দুই পয়েন্ট বেশি। বোম্বে সেন্সেক্স থার্টি ইন্ডেক্সকে দেখা যাচ্ছে ঊর্ধ্বমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক তিনশো পয়েন্ট বেড়ে অবস্থান করছে তিরাশি হাজার ছাপ্পান্ন পয়েন্টে। বেড়েছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি আট পয়েন্ট বেড়ে অবস্থান করছে এক হাজার একশো পনেরো পয়েন্টে। এবার মুদ্রা বাজারের খবর। এক অঙ্কের ঘরে নেমে এসেছে কলমানি রেট। পঁচিশে জুন ওভারনাইট বা একদিন মেয়াদি কলমানি রেট ওঠানামা করে নয় থেকে এগারো শতাংশের মধ্যে। গড় সুদ ছিল নয় দশমিক আট এক শতাংশ এবং লেনদেন হয়েছে চার হাজার পাঁচশো ছেচল্লিশ কোটি ছাপ্পান্ন লাখ টাকা। তবে অপরিবর্তিত আছে রেপো রেট। রেপো রেট এখন দশ শতাংশ। অন্যদিকে স্ট্যাচুটরি লিকুইডিটি রেশিও এসএলআর সাড়ে এগারো শতাংশ এবং স্ট্যান্ডিং ডিপোজিট ফ্যাসিলিটি বা এসডিএফ সাড়ে আট শতাংশে অপরিবর্তিত রয়েছে। দর্শক, নিচ্ছে একটা ছোট্ট বিরতি। বিরতির পর দেশের ব্যাংকিং খাত নিয়ে আমরা কথা বলবো পূবালী ব্যাংক পিএলসির ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী মোহাম্মদ আলীর সঙ্গে। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।